আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, একুশে মাঘ চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই সাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি।
আজকের বাজারে সবচেয়ে সেরা বেগুন, দামও সবচাইতে বেশি।
প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আমি গিয়াস উদ্দিন সেতু সরাসরি সাত সকালে সূর্য ওঠার আগ দিয়েই কিন্তু আপনাদেরকে এই বাজারে নিয়ে এসেছি। আজকে শুধুমাত্র কাঁচা সবজির পাইকারি বাজার দর সবার আগে জানতে এবং জানাতে। সারা বছরই তো সিম বেচে গেলেন,
কি করবো কি শিখেছি সিম রাজা, তুমি যা শিখেছো তাই করছো।
কত করে ভাই আজকে সিম?
এ আজ পাঁচ ছয় টাকা করছো,
পাঁচ ছয় টাকা। ভাই মেসুটি কত আজকে? চল্লিশ পঁয়তাল্লিশ করে বলছে। ভাই কত করে ভাই ধনিয়ার পাতা? তিরিশ টাকা কেজি। আর এই আলু কার?
আলু আমার যে ভাইরও চাচ্ছে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি চাচ্ছে। ভাই কাটা বেগুন কত?
এক হাজার বেচলাম, এক হাজার
এক হাজার টাকা কে মন।
পঁচিশ টাকা কেজি।
কপি কত করে আজকে?
কপি আলাই নেই
নেই, কনে গেল?
বারোশো টাকা মন।
বারোশো টাকা মন।
মাথায় নষ্ট মামা।
মাথায় কত করে ভাই লাউ?
দুই ঝুড়ি বেচলাম বিশ টাকা করে।
দুই ঝুড়ি বিশ টাকা করে বেচেছেন, আর এক ঝুড়ি আছে, থাক বিক্রি হয়ে যাবে না। পাতাকপি কত করে আজকে? বারো টাকা পিস। ভাই ফুলকপি কত? সাতশো। ভাই এটা কি পাতাকপি বিক্রি হয়ে গেছে? কত করে চাচ্ছেন? দশ টাকা পিস চাচ্ছেন। ভাই কপি কত করে আজকে?
ভাই কপি নয়শো টাকা।
নয়শো টাকা। নয়শো হাজার বারোশো এরম কপির মাপ বুঝছে। ভাই পালং শাক কত করে আজকে? পাঁচ টাকা করে চাচ্ছে। রুটি কত করে দাম ভাই? ষাট টাকা কেজি। এই মটরশুঁটি বাজারে চাহিদা কেমন এখন আছে না? ভাই মেটে আলু কত করে? একশো বিশ। এইটা মাছরাঙা, মাছরাঙা একশো বিশ। ঝাল একশো বিশ। এটা খুচরা কত? আর পাইকারি একশো পাঁচ। পেঁয়াজ কত করে আজকে? পাইকারি পঁয়ত্রিশ, পাইকারি তিরিশ আর খুচরা পঁয়ত্রিশ। ভাই আজকে টমেটো কত করে কেজি? তিরিশ টাকা কেজি। পাইকারি এটা।
ভাই ঝাল পাইকারি কত আজকে? একশো টাকা। উস্তে? উস্তেও একশো, একশো দশ উস্তে পাইকারি।
একশো দশ,
ভাই টমেটো কত?
টমেটো তিরিশ টাকা,
তিরিশ টাকা। গাজর? ও ভাই গাজর কত করে গাজর আজকে?
গাজর তিরিশ টাকা।
বাড়িতে খেয়ে আসেননি, শুধু খেয়ে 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 নিয়ে করছেন সকালবেলা করে। ভাই দেখেছেন কত চালু? ও রক্ত হবে বুঝতে পারিছি। ভাই সিম কত করে আজকে? পনেরো থেকে ষোলো বলছে। চাচা বেগুন কত করে বলছেন? আটশো টাকা মন। না ভাই কুমড়ো কত করে আজকে কেজি? ভাই কুমড়ো কত করে ভাই আজকে?
ভাই কুমড়ো পঁয়ত্রিশ টাকা করে নিল।
পঁয়ত্রিশ টাকা করে নিল পাইকারি। কত করে দাদা? কত করে চাচ্ছে?
তোমার তাতে দাম তো বুঝবা।
আমি দাম তো এখনো পাবলিক করিনি, মানে আমি চাচ্ছি চল্লিশ টাকা।
হ্যাঁ আপনি চাচ্ছেন কত? চল্লিশ টাকা। ব্যাপারী সাহেব কত?
আমি হলো বারো টাকা হলে নিতে পারে, বারো টাকা।
বারো টাকা হলে নিতে পারেন।
আচ্ছা, দেখেছেন কত সুন্দর দাম,
আর কুল
আর কুল কত? কুল
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
কুল কোনটা আসলো ভারতে আবার কুল ভালো কুল তো পঞ্চাশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি হবে, পঁচিশ আচ্ছা
ভারত আছে বলেন না, নরম হবে না, একদম নিট কথা কন, দাম কথা বাদ দিতে হবে।
পঁচিশ টাকা হলে দিতে পারে।
আচ্ছা ঠিক আছে।